আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, অর্থ করে শুদ্ধ করে কোরআন শিক্ষার ক্লাস আজকে হলো ৩ নম্বর। যারা পবিত্র কোরআনে কারিমের অর্থ শুনে আমল করতে চান বা কোরআন কারিমের অর্থ কিভাবে করে শিখতে চান তাদের জন্য সহজ নিয়মে কোরআন শিক্ষার আজকে ৩ নম্বর ক্লাস। আপনারা এই ক্লাস কিভাবে খুঁজে পাবেন? ইউটিউবে আমল টিভি লিখে সার্চ দিবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ নিয়মিত আমাদের ভিডিওগুলো পাবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব না করেন তাহলে আমাদের এই ভিডিও পাবেন না। তো আজকে আমরা পড়ব পবিত্র কোরআন কারিমের সূরাতুল বাকারার ১৬ নম্বর আয়াত থেকে। গতকাল আমরা ১৫ নম্বর আয়াত পর্যন্ত শেষ করেছি আলহামদুলিল্লাহ। যদি ভুল হয় বলবেন। ১৬ নম্বর আয়াত থেকে আজকে আমরা কি শুরু করব। তো গতকালের ক্লাস থেকে কি কি শিক্ষা পেয়েছিলাম, যারা ডায়েরিতে লিখেছেন তারা লিখে ফেলুন কমেন্টে। গতকালের ক্লাস থেকে আমরা কি কি শিক্ষা পেয়েছি, যে অর্থগুলো পড়েছিলাম, কি কি হুকুম আহকাম অথবা কি কি শিক্ষা পেয়েছি, সবাই লিখে ফেলুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি ক্লাসে বসার তৌফিক দিয়েছেন, যে ক্লাসে বসার পর ফেরেশতারা দোয়া করতে থাকে, আসমান জমিনে যত মাখলুকাত আছে সবাই দোয়া করতে থাকে যে আল্লাহ আপনি এই ব্যক্তির মাফ করেন, আপনি এই ব্যক্তির মাফ করেন, আপনি এই ব্যক্তির মাফ করেন। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমরা ধৈর্যের সাথে ক্লাসটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কি লিখেছেন মাহমুদা বেগম শামসুন নাহার লিখেছেন, যে প্রতারণা করে সে নিজেই প্রতারিত হয়। এটা গতকালের আমাদের কোরআন কারিম থেকে শিক্ষা হয়েছিল। আর ১১ নং কত আয়াতে শেষ হয়েছে? ১১ নং শেষ হয়েছিল। শামসুন নাহার লিখেছেন ১১ নং।
নাকি 15 নম্বরে শেষ হয়েছে? 15 রঙে শেষ হয়েছে, আজকে 16 থেকে চালু হবে। আচ্ছা, তারপরে কি লিখেছেন? রফিকুল ইসলাম, হাফসা রহমান, পারভিন আক্তার, আরিস নাজমা, মাশাআল্লাহ, সবাই লিখুন, কেউ বাকি থাকবে না। যে প্রতারণা করে সে নিজেই কি হয়? প্রতারিত হয়। আচ্ছা, আজকে এখান থেকে বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। ওমা কানু মুহতাদিন। হ্যাঁ, তো কি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে? উলাইকা, উলাইকা অর্থ কি? আমি তো বলছিলাম উলাইকা অর্থ একটাই হবে, উলাইকা তাহারা। হ্যাঁ, উলাইকা অর্থ কি? তাহারা, আবার কখনো ইহারা, এরকম হয় আর কি। যাই হোক, তো ইহারাই, এরাই, আমরা কই না এই লোকেরা, এরা, তারা, এই উলাইকা অর্থ হলো এটা। এরাই আল্লাযীনা, যারা নাকি ইশতারাউ দলালাতা, তারা কিনে দলালাতা পথভ্রষ্টতা, বিল হুদা হেদায়েতের বিনিময়ে, তারা হেদায়েতের বিনিময়ে ভ্রান্তি কিনে, নাউজুবিল্লাহ। তাহলে এরাই তারা যারা নাকি পথভ্রষ্টতা কিনে, ভ্রান্তি কিনে, বিল হুদা, হ্যাঁ, হেদায়েত বিক্রি করে, হেদায়েত বিক্রি করে তারা কি কিনে? হেদায়েতের বিনিময়ে ভ্রান্তি ক্রয় করিয়াছে। ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়ামা কানু মুহতাদিন। আল্লাহু আকবার কাবীরা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুতরাং তাহাদের ব্যবসা লাভজনক হয় নাই। ফামা রাবিহাত তিজারাতুহুম, তাদের ব্যবসা লাভজনক হয় নাই। কিভাবে লাভজনক হবে? তারা তো ভ্রান্তি কিনছে হেদায়েতের বিনিময়ে। ওমা কানু মুহতাদিন, তাহারা সৎ পথেও পরিচালিত নয়। মা কানু পরিচালিত নয়, মুহতাদিন হেদায়েতের পথে, তারা হেদায়েতের পথে পরিচালিত নয়। কারা কারা হেদায়েতের পথে পরিচালিত নয়? যারা নাকি এই ভ্রান্তি ক্রয় করছে হেদায়েতের বিনিময় এবং তাদের ব্যবসাও লাভজনক নয়, একমাত্র ভ্রান্তি কেনার কারণে। ভ্রান্তি কি? পথভ্রষ্টতা।
খারাপ লাইন, অসৎ পথ, হ্যাঁ, ভালো পথের বিনিময়ে অসৎ পথে হাঁটতেছে, অসৎ পথ ক্রয় করছে, এ তাদের কথা বলতেছে। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, তাহারা বধির, তারা কি, না এটা না, তাহাদের উপমা যেমন এক ব্যক্তি অগ্নি প্রজ্বলিত করলো। মাসালুহুম কামাসালিল্লাযী, এটা উপমা দিচ্ছে, তাদের উপমাটা হলো এমন যে নাকি আগুন জ্বালাইলো, আল্লাযী ইস্তাওকাদা নারা, আগুন জ্বালাইলো, ফালাম্মা আদাআত মা হাওলাহু, উহা যখন তাহার চতুর্দিক আলোকিত করলো, আল্লাহ তখন তাহাদের জ্যোতি অপসারিত করলেন। আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম, আল্লাহ তাআলা তখন তাদের এই যে চোখের যে জ্যোতি আছে এটা অপসারিত করলেন। এবং বিনুরিহিম ও তারাকুম ফি জুলুমাতি লা ইউবসিরুন, এমন অন্ধকারে আল্লাহ তাআলা ফালাইছেন তাদেরকে, লা ইউবসিরুন, যেটা তারা নাকি দেখে না। তাহলে তারা আগুন প্রজ্বলিত করলো, করার পরে আল্লাহ তাআলা সেই আগুনটা নিভিয়ে দিল। নিভিয়ে দেওয়ার পরে তারা এমন অন্ধকারে পড়লো যে তারা আগুন আর দেখতে পায় না। তাহলে যারা নাকি মুসলমান, নামে মুসলমান, কাজে মুসলমান নয়, তারা যতই ভালো লাইনে হাঁটতে চাক, হ্যাঁ, সে তো নামে মুসলমান, কাজে নয়, ওই ব্যক্তি কখনই মানে ভালো পথে যেতে পারবে না, পথভ্রষ্টতার পথে কি যেতে পারবে না। সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন, তারা বধির, তারা বোবা, তারা অন্ধ, তারা বোঝে না। সুম্মুন, আল্লাহ তাআলা তাদেরকে বধির বানিয়ে দিচ্ছেন, বোবা বানিয়ে দিচ্ছেন, অন্ধ বানিয়ে দিচ্ছেন এই সমস্ত ব্যক্তিদেরকে যারা নাকি হেদায়েতের বিনিময়ে পথভ্রষ্টতা কিনে। তারা এখন চোখ থাকতো অন্ধ, কান থাকতো বধির, তারপরে আপনার মুখ থাকতো বোবা, কারণ তারা কিছুই বুঝে না। কেন বুঝে না? আল্লাহ তাআলা তাদের চোখে, কানে, মুখে সিল মেরে দিচ্ছেন। আও কাসাইবিম মিনাস সামাই ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কিংবা যেমন আকাশের বর্ষণ মুখর ঘন মেঘ যাহাতে রহিয়াছে ঘোর অন্ধকার। কাসাইবি মিনাস সামাই ফি, দেখবেন আসমানে কিছু কিছু সময় বৃষ্টি হলে এত অন্ধকার দেখা যায়, হ্যাঁ, তো সেটাই বলতেছে কিছু ঘোর অন্ধকার দেখা যাবে। হ্যাঁ, তারপরে ফিহি জুলুমাত রাদুন ওয়া বারক, সেখানে বিজলি চমকাবে, তারপরে সেখানে বিদ্যুৎ চমকাবে, বজ্রধ্বনি মারবে, ঠাড়া মারে, ঠিক আছে না? ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত, এবং মৃত্যুর ভয়ে তারা তাদের কানে কি দিয়ে রাখে? আঙ্গুল দিয়ে রাখে। হ্যাঁ, তারা এত ভয় পায় মৃত্যুটাকে, মৃত্যুর ভয়ে একটু ঠাডা মারলেই তারা কানের মধ্যে কি দেয়? আঙ্গুল দিয়া থাকে যে আল্লাহ আমাকে তো এখন পুরা কি মেরে ফেলবে, তারপরে এত আওয়াজ কোত্থেকে আসে, এরকম চিন্তা করতে থাকে। ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত, তারা মৃত্যুর ভয়ে তাদের আঙ্গুলগুলো তাদের কানে দিয়ে রাখে। আল্লাহু মুহিতুম বিল কাফিরিন, আল্লাহ তাআলা কাফেরদের পরিবেষ্টন করিয়া রহিয়াছেন। কাফের যারা আল্লাহ পাকের অস্বীকার করে, আল্লাহ পাকের নাজ নিয়ামত খাইয়া ফজরের সময় ঘুমাইয়া থাকে, তারা কুফরি করলো। এইরকম ব্যক্তিদেরকে আল্লাহ রব্বুল আলামিন পরিবেষ্টন করিয়া রাখিয়াছেন। পরিবেষ্টন মানে কি? গ্রাহ করে রাখছেন। তারা কি করে না করে এগুলো সব আল্লাহ দেখেন, এগুলো সব কিছুর হিসাব হবে। হ্যাঁ, তারপরে আপনি যদি আমার পাশে সর্বক্ষণ থাকেন, দাঁড়িয়ে থাকেন, আমি বলবো কেন দাঁড়িয়ে রয়েছেন? আপনি বলবেন আমি তোমার আমলনামা দেখতেছি, তুমি কি করো না করো, ভালো কতটুকু করো, খারাপ কতটুকু করো, এইরকম। তা আল্লাহ তাআলা কাফেরদেরকে এমনভাবে বেষ্টন করে রাখছেন যাতে তারা পুঙ্খানুপুঙ্খানু হিসাব তাদের দিতে হয়। একাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম, বিদ্যুৎ চমক তাদের দৃষ্টিশক্তি প্রায় কাড়িয়া নেয়। যখন আকাশের মধ্যে বিদ্যুৎ চমকায় তাদের চোখের জ্যোতি চলে যায়, তাদের চোখের জ্যোতিটা কাড়িয়া নেয়। কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফীহ, যখন এই বিদ্যুৎ তাহাদের সম্মুখে উদ্ভাসিত হয় তাহারা তখন কিছু পথ চলতে পারে। যখন বিদ্যুৎটা চমকা দেয় তখন কিছু পথ চলতে পারে। আচ্ছা, মনে করেন মেঘের সময় ছাতা নিয়ে আপনি হাঁটতেছেন অন্ধকার মাগরিবের পর, তো বিদ্যুতের ঝিলকি মারতেছে, আপনি একটু পথ হাঁটতে পারেন। কেন? ওই যে আপনার রাস্তা দেখা যায় বিদ্যুৎ চমকানোর কারণে, তো একটু হাঁটেন, আবার বিদ্যুৎ চলে যায়, আবার আস্তে আস্তে হাঁটেন। আবার যখন বিদ্যুৎ চমকায়, এই আকাশের বজ্রধ্বনি দেয়, বিদ্যুৎ চমকায়, তখন আবার একটু স্পিডে জোরে জোরে হাইটা পথটা আগে যান। চিন্তা করে দেখেন আপনার জীবনে এরকম হয়েছে কিনা। তো কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফি, বলতেছে যখন নাকি আকাশ বিদ্যুৎ চমকায়, একটু চমকান দেয়, তখন তারা একটু হাঁটে। ওয়া ইযা আযলামা আলাইহিম কামু, এবং যখন তারা অন্ধকারাচ্ছন্ন হয়, ওয়াইযা আযলামা আলাইহিম কামু, তখন তারা দাঁড়িয়ে যায়। যখন অন্ধকার হয়ে যায়, বিদ্যুৎ চমক চলে যায়, তখন তারা দাঁড়িয়ে থাকে, থমকে যায়। ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম, তখন তারা থমকে যায়। নিশ্চয় আল্লাহ ইচ্ছা করলে তাদের শ্রবণ দৃষ্টিশক্তি হরণ করিতেন, কিন্তু করে না। বিসামঈহিম ওয়া আবসারিহিম, ইচ্ছা করলে তো আল্লাহ তাআলা এই বজ্রপাতের ধ্বনিতে তাদের কান নষ্ট করে দিতে পারেন, আর এই বিদ্যুৎ চমকানোর ফলে তাদের চক্ষু নষ্ট করে দিতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা এটা করে না। কেন? ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ তাআলা সকল বিষয়ের উপরে ক্ষমতাবান। বলেন না সুবহানাল্লাহ। সকল বিষয়ে কি আল্লাহ তাআলা ক্ষমতাবান, এমন কোনো বিষয় নাই যে বিষয়ে আল্লাহ পাকের ক্ষমতা নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উবুদু, তোমরা ইবাদত করো, রাব্বাকুম, তোমাদের প্রতিপালকের ইবাদত করো, আল্লাযী, যিনি, খলাকাকুম, যিনি সৃষ্টি করেছেন, আল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করেছেন, যিনি তোমাদেরকে সৃষ্টি করছেন এবং তোমাদের পূর্ববর্তী যারা আছে তাদেরকে সৃষ্টি করিয়াছেন, ওই রবের ইবাদত করো। লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা মুমিন হও, যদি তোমরা মুত্তাকিন হও। সম্ভবত তোমরা মুত্তাকি, বা তোমরা যদি মুত্তাকি হইতে পারো তাহলে কি করো? ইবাদত করো। কার ইবাদত করবে? খলাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করছে, আল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্বে যাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, ঈসা আলাইহিস সালামের উম্মত, আদম আলাইহিস সালামের উম্মত, তারপর মুসা আলাইহিস সালামের উম্মত, এই তাদের কথা বলতেছেন, বুঝতে পারলেন? তারপরে আসেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। আল্লাযী, যিনি, জাআলা লাকুমুল আরদা, বানাইলেন, আরদা জমিন, ফিরাশা বিছানা, যিনি জমিনকে বিছানা রূপে বানাইলেন, ওয়াস সামাআ বিনাআ, হ্যাঁ, এবং আকাশ হইতে পানি বর্ষণ করেন, আকাশ হইতে পানি বর্ষণ করেন, আর জমিনটাকে বিছানা হিসেবে বানাইছেন। ও আনজালা মিনাস সামাই মাআন, আকাশ থেকে পানি, এবং আকাশটাকে ছাদ বানাইছেন। সুবহানাল্লাহ, আকাশটাকে আপনার ছাদ বানিয়ে দিয়েছেন।
বিনা আমানি ছাদ, তাহলে জমিনকে বানাইছেন বিছানা আর আকাশকে বানাইছেন কি ছাদ। ও আনজালা মিনাস সামাই, এবং আসমান থেকে আল্লাহ তাআলা কি বর্ষণ করেন? পানি। মা আন ফা আখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, ফা আখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, এবং সেখান থেকে বের করেন ফলমূল। যখন আসমানের পানিগুলো জমিনে পড়ে, জমিন থেকে ফল উৎপন্ন হয়, রিজকাল লাকুম, তোমাদের জন্য রিজিক উৎপাদন করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রিজিক উৎপাদন করেন, ফল উৎপাদন করেন কোন জায়গা থেকে? জমিন থেকে। যখন নাকি জমিনে কি হয়, হ্যাঁ, জমিনে পানি বর্ষণ হয় এবং জমিন থেকে, আর তখন জমিন থেকে ফলমূল এবং আপনার রিজিক, ধান, চাল, গম, আটা সবই তো জমিন থেকে হয়। সুবহানাল্লাহ। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফালা তাজআলু লিল্লাহি আনতুম, সুতরাং তোমরা জানিয়া শুনিয়া কাহাকেও আল্লাহ তাআলার সমকক্ষ বানাইও না। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন, তোমরা জানিয়া বুঝিয়া শুনিয়া কাউকে আল্লাহর সমকক্ষ বানাইও না। যাই করো করো, আল্লাহর সমকক্ষ কাউকে বানাইও না, কারণ আল্লাহ তাআলার সমকক্ষ যদি তুমি কাউকে বানাও তাহলে তুমি হয়ে যাবে শেষ, একেবারে শেষ। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। ওয়া ইন কুনতুম, যদি আমি আমার বান্দার প্রতি যাহা অবতীর্ণ করিয়াছি তাহাতে তোমাদের কোনো সন্দেহ থাকে, হ্যাঁ, যদি কোনো সন্দেহ থাকে, আলা আবদিনা, আমি আমার বান্দার প্রতি <clears throat> যা নাজিল করছি, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, যদি তাতে কোনো সন্দেহ থাকে, হ্যাঁ, তোমরা ইহার অনুরূপ কোনো সূরা আনয়ন করো। যদি তাতে কোনো সন্দেহ থাকে, ফাতু বিসূরাতিন মিন মিসলি, যদি আল্লাহ তাআলার আয়াতে কোনো সন্দেহ থাকে তাহলে মিন মিসলি অনুরূপ একটা আয়াত তোমরা বানাও, দেখি কতটুকু পারো। একটা আয়াত, বেশি না। এই যে আল্লাহ তাআলা যেভাবে একটা আয়াত বানাইছে এভাবে একটা আয়াত বানাও যদি পারো। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, এবং তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমরা একটা আয়াত বানাও, দেখি কতটুকু পারো বা কতটুকু তোমাদের সাহস। তবে আল্লাহ ব্যতীত তোমাদের সকল সাহায্যকে আহ্বান করো, ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদী হও। আর আল্লাহ ছাড়া যত সাহায্যকারী আছে সবাইকে আহ্বান করো, তারপরে দেখো একটা অনুরূপ সূরা বানাইতে পারো কিনা।
এরপরে দেখো একটা অনুরূপ সূরা বানাইতে পারো কিনা। শোনেন, এই আয়াতটা কেন এই নাস্তিকরা, এখন বাংলাদেশে কয়েকটা নাস্তিক জন্মাইছে, জানেন না মনে আপনারা দেখছেন কিনা। এই নাস্তিকরা কোরআনের বিরোধিতা করে, আল্লাহর বিরোধিতা করে। এই নাস্তিকরা বলে আল্লাহকে সৃষ্টি করছে কে? এই নাস্তিকরা বলে আল্লাহ কোত্থেকে আসছে, আল্লাহর জন্ম দিচ্ছে কে, নাউজুবিল্লাহ, আল্লাহকে নিয়ে প্রশ্ন। হ্যাঁ, তারপরে কোরআনকে অস্বীকার করে না, কোরআন যে আল্লাহর কিতাব এটা কোথায় প্রমাণ, কি প্রমাণ? তখন আমরা বলি আল্লাহ নিজেই তো বলছে কোরআনে যে যালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কিতাব কোনো সন্দেহ নাই, কিতাবুল্লাহ, এটা আল্লাহর কিতাব। তখন তারা বলে তাহলে আল্লাহ যে বিশ্বাস করবো সেটা কি দিয়ে বিশ্বাস করবো? এইভাবে তারা প্রশ্ন করে, এইভাবে তারা ইয়ে করে। তারপরে বলতেছে কোরআন এটা তো একটা বানানো কিতাব, এটা তো আল্লাহর গ্রন্থ না বা আল্লাহর কিতাব না, এরকমভাবে তারা বলে। তো তাদের কাছে সেই সময়ে প্রশ্ন যে ওয়া ইন কুনতুম ফি রাইবি মিম্মা নাযালনা আলা আবদিনা, আল্লাহ তাআলা যে আমাদের উপর এই কোরআন নাজিল করলো, ফাতু বি সূরাতিন মিন মিসলি, তাহলে তুমি যেটা অস্বীকার করলা যে এই কোরআনের ভিত্তি নাই বা এই কোরআন আল্লাহ তাআলা লিখে নাই বা আল্লাহ তাআলা বলতে কেউ নাই, হ্যাঁ এমনিতেই দুনিয়াটা চলতেছে, এরকম যদি তুমি মনে করো তাহলে বি সূরাতে মিন মিসলি, এই সূরার অনুরূপ একটা সূরা বানাও, সূরা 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 বাকারার মতো একটা সূরা বানাও, দেখি কতটুকু পারে। এরপর বলতেছে অদু শুহাদা, তোমরা ডাকো পৃথিবীর সবাইকে আল্লাহকে ছাড়া, আল্লাহকে ছাড়া সবাই নিয়ে তুমি সাহায্য নিয়ে তুমি করো। তোমার মতো নাস্তিক যত আছে, তোমার মতো মোরতাদ যত আছে, তোমার মতো কাফের মুশরিক যত আছে, ইহুদি নাসারা খ্রিস্টান যত আছে, পৃথিবীর সকলকে নিয়ে তুমি বসো, আল্লাহ তাআলার কোরআনের একটা সূরার মতো একটা সূরা বানাইয়া দেখাও, একটা সূরা বানাইয়া দেখাও আল্লাহকে ছাড়া সবাইকে নিয়ে। আল্লাহকে নিয়ে তো করলে তো সে আর হইল না, আল্লাহকে ছাড়া সবাইকে নিয়ে বানাইয়া পারলে একটা সূরা দেখাও। হ্যাঁ, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও, যদি তোমরা কি হও, সত্যবাদী হও। তাহলে এখান থেকে আমরা শিক্ষা পাইলাম কি, নাস্তিকদের কথার জবাব, কেউ যদি কোরআনের প্রতি সংশয় হয়, কারো যদি সন্দেহ আসে, তাহলে সে একটি সূরা এই বানায়া দেখাক, অথবা সে সূরা একটি ইয়া করে দেখাক। বুঝতে পারলেন? তাহলে এখান থেকে আমরা কি শিক্ষা পাইলাম, যে ব্যক্তি এই কোরআন নিয়ে সংশয় হবে সে কোরআনের একটি সূরার অনুরূপ বানিয়ে দেখাক এইটা। তাহলে নাস্তিক ফাস্তিক যা আছে সবগুলো জবাব কি হয়ে যাবে, এটাতে আয়সা পড়বে। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? আচ্ছা, তাহলে এখন লেখে নেই, চলেন সবাই লেখেন। আজকে কয় তারিখ? আজকে হলো 7 না, 7 7, তারপর হলো 9 25। বুঝতে পারছেন? তো আমরা লিখব কি, নাস্তিক মোরতাদ, অথবা এভাবে লিখি, কোরআনে যার সন্দেহ হবে, কোরআনে যার সন্দেহ হবে সে, কোরআনে যার সন্দেহ হবে সে যে কোনো একটি সূরা, হ্যাঁ, সূরা তৈরি করে দেখাক, অথবা সূরা, হ্যাঁ, সূরা তৈরি করে দেখাক, তৈরি করে দেখাক এই পৃথিবীর সকলকে নিয়ে, এই পৃথিবীর সকলকে নিয়ে, এই পৃথিবীর সকলকে নিয়ে তৈরি করে দেখাক এই পৃথিবীর সকলকে নিয়ে, আল্লাহকে ছাড়া, আল্লাহকে ছাড়া। তাহলে কোরআনে যার সন্দেহ হবে সে যে কোনো একটি সূরা তৈরি করে দেখাক এই পৃথিবীর সকলকে নিয়ে আল্লাহকে ছাড়া। আয়াত নম্বর কত? আয়াত নম্বরটা হলো মিন দুনিল্লাহি কুনতুম সাদিকিন, 23 নং। আর সূরাতুল সূরা বাকারা শুরুতেই লেখা আছে না? হ্যাঁ, এই এটা হলো শিক্ষা, নাস্তিকদের জবাব, নাস্তিক মোরতাদ সকলের জবাব, নাস্তিক মোরতাদ সকলের জবাব এই আয়াতে। এই তা আলহামদুলিল্লাহ যতটুকু লিখছি এতটুকু আজকে খেয়াল রাখুন বা খেয়াল করুন। এক পৃষ্ঠা তো হয়েছে আলহামদুলিল্লাহ, ঠিক না? হ্যাঁ, আমার কোরআন কারিম এক পৃষ্ঠা হয়েছে, বুঝতে পারলেন? তা আপনাদেরটা হবে হয়তো, আপনাদেরটা এই পৃষ্ঠার মিল নেই। তো আমারটা তো হলো হেফজু কোরআন কারিম, হ্যাঁ, এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে। তো যতটুকু হয়েছে এটা আপনারা ইনশাল্লাহ শিখে রাখবেন ইনশাল্লাহ। আর যারা আমাদের এই কোরআন শিক্ষার সন্ধ্যায় কোরআন শিক্ষার ক্লাসটা করেন, তবে আগে তো কোরআন শুদ্ধ করে শিখতে হবে। আপনি যাই শিখেন বা যাই করেন, আগে তো আপনার কোরআনটা কি শুদ্ধ করে শিখতে হবে, ঠিক না? হ্যাঁ, তো শুদ্ধ করে শেখার পরে না আপনি অর্থ পড়বেন। তো যারা শুদ্ধ করে পারেন না পড়তে, তারা সন্ধ্যা 7:30টায় আমাদের লাইভে চলে আসবেন, আমল টিভি লিখে সার্চ দিয়ে। আর যারা আমাদের এই আপনার তাজবিদের কোর্স, শুনানি কোর্সে ঢুকতে চান বা পড়তে চান ম্যাডামদের কাছে, তাহলে এই নাম্বারে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ পাক আমাদের সকল কিছুর মঙ্গল করুক। এবং 313 সাহাবী সদস্য যারা হতে চান, ফি সদকাতান জারিয়াতান, আপনার বাবা মা নাই, তাদের নামে আমাদের এখানে এই মাদ্রাসার সদস্য হিসেবে 313 জন বদরি সাহাবীদের নামে সদস্য হবেন। প্রতি মাস আপনি যা পারেন দিয়া শরিক হবেন ইনশাআল্লাহ। এইভাবে যদি আপনি করতে থাকেন, কেয়ামতের দিন, কেয়ামত পর্যন্ত এই মাদ্রাসা যতদিন দায়েম ও কায়েম থাকবে ততদিন সওয়াব পৌঁছবে। তো সেই নিয়তে যদি কেউ থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি নাম্বারটি দেখিয়ে দিই, এই যে এই নাম্বারে 5560। এখন লাইভ থেকে বের হয়ে গেলেই আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কল করতে পারবেন ইনশাআল্লাহ। বুঝতে পারলেন তো? সবাই ভালো থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।